প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার হাতে যে কয়েনগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে মালয়েশিয়ান রিঙ্গিত বা সেন্ট। এগুলো দিয়ে আমি এখন পানি ক্রয় করব। এখানে পানি ক্রয় করে খেতে হয়। সাপ্লাই পানি সবাই খেতে পারে না এবং সাপ্লাই পানি খেলে অনেকের শরীরে অনেক প্রকার সমস্যা হয়। তাই সাপ্লাই পানি খাওয়া ঠিক নয়। যাদের কোম্পানি বা বাসা বাড়িতে ফিল্টার আছে, তারা ফিল্টারের পানি খায়। যেহেতু আমাদের বাসা বা রুমে ফিল্টার নেই, তাই আমরা এখানে পানি কিনে নিয়ে যাচ্ছি। এই বোতলটা কিনতে গেলে প্রায় 5-6 রিঙ্গিত খরচ হয়। ছোট বোতলগুলা 1.5 লিটারের বোতল, সেগুলা কিনতে গেলে 2 রিঙ্গিত 2.5 রিঙ্গিত লাগে। তাই এত টাকা তো ব্যয় করা সম্ভব নয়। তাই আমি এই 10 লিটার বোতলটি ভরে নিচ্ছি মাত্র 60 পয়সা দিয়ে। 10 লিটার পানি নিয়ে যাব মাত্র 60 পয়সা দিয়ে। আর যদি কিনতে যাই, শুধু 1.5 লিটারের দামই 2 টাকা পড়ে, তাতে অনেক টাকা খরচ হয়ে যায়। তাই আমি এখন সেন্ট দিয়ে পানি ক্রয় করছি। মালয়েশিয়া প্রবাসী যারা আছে, তারা প্রত্যেকেই এরকম পানি কিনে খায়। সবার দোকান থেকে কিনে খাওয়া সম্ভব নয়। আর মালয়েশিয়া আনাচে কানাচে প্রত্যেকটি দোকান, মার্কেট, বাসাবাড়ির সামনে কম বেশি এসব পানির মেশিন। মালয়েশিয়া প্রবাসী এবং দেশের অন্যান্য প্রবাসী ভাইয়েরা, তোমরা জানাবা, তোমরা কি আমার মতন এরকম পানি কিনে খাও, সেটা জানাতে পারো কমেন্ট বক্সে। আর আমার বাংলাদেশি সহ দেশীয় ভাই বোনেরা, তোমরাও কমেন্ট বক্সে জানাবা যে আমাদের ঢাকা শহরের এরিয়াতে কি এরকম পানির মেশিন আছে কি না, তোমাদেরকেও পানি কিনে খেতে হয় কি না। প্রিয় বন্ধুরা, তোমরা আমার ভিডিওটি like, comment, share করে আমার পাশে থাকো, এগিয়ে যেতে সাপোর্ট করে, একে অন্যকে সাপোর্ট করতে হবে।